Taishi,
হুম।
ওই
হুম।
ওঠো,
হুম।
সাড়ে আটটা বাজে, ওঠো। ওঠো।
হুম।
ওই ওঠো না, চা খাবো তো।
হুম। চলো চা। তুমি চা খাও না।
যা লাল চা নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অফিস বেরোবো তো।
এটা চা খাও না তো।
কি চা খাবো? খাবো আজকে।
চা খাবো কেন?
চা পাতা কিনে এনেছি তাই।
চা পাতা তো আমার ছিল না, তোমার না না।
যাও না, বিগ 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 করে যাচ্ছে, ওঠো। কোন বাড়ির মেয়েটা এতক্ষণ ধরে শুয়ে থাকে? কয়টা বাজে?
তুমি তো চা খাও না।
খাবো তো, খাই আর না খাই, তুমি ওঠো, উঠে কাজ করো, ঘর মুছে যাও।
ঘুম আসবো।
হ্যাঁ, তো কাজ করতে হবে, সকালবেলা উঠে বাসি ঘর ঝাড়তে হবে, যাও। ঘরগুলো মোছো।
আমি শুয়ে আছি, তোমার সহ্য হচ্ছে না নাকি? নিজে ঘুমিয়ে গেছে, আমি ঘুমিয়ে আছি না তো।
ঘুম ভাঙার কি আছে? কয়টা বাজে? সাড়ে আটটা বাজে।
তুমি উঠে গেছো,
সব বাড়ির বউরা ভোর পাঁচটা ছয়টার সময় উঠে বাড়ির আশেপাশে পরিষ্কার করে, কাজ করে, স্নান করে, পূজা দেয়। তুমি কোনটা করো তার মধ্যে?
তুমি তো আগে উঠে গেছো, তুমি তো ঘর বাড়িগুলো পরিষ্কার করলে, স্নান করে পূজা দিতে।
না, ছেলেরা পরেই ওঠে, অফিস যাওয়ার আগে ওঠে। ওঠো ওঠো।
কেন ব্যাপার স্যাপার কি? সকাল সকাল কি চাই তোমার? যে এত সকালে উঠে মুড গরম, আর আমারও মুড গরম করতেছো।
মুড গরম কি হয়েছে? বললাম তো কি চাটা বানাইতে, কানের ওখানে কথা নাকি?
চা যদি না খাইছো তাহলে দেখো তোমার কপালে এক, আমার তোমার একদিন আমার একদিন হয়ে যাবে।
হুম হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি যত করো। নয়টা বাজতে চললো, ইয়ার্কি মারতেছে কেন? বিছানা করে বসে। সারাদিন তো কাজ কাম নেই, খালি ঘরের মধ্যে বসে শুয়ে থাকবে।
বা উঠে চা বানায় নিয়ে আসবো, তারপর যদি তুমি চা না খাইছো তোমার একদিন কি আমার একদিন।
দাঁড়া বলতে কি? চা কেন খাবো না? চা তো খাবো বলে তো বলছি, ওঠো, তুমি কাজ করো। রান্না বান্না বাসনগুলো একটু নাড়াও, শব্দ হোক, লোকে ভাববে যে না বাড়ির বউটা কাজ করতেছে। বুঝলো?
ও, আমি কিছু কাজ করি না সারাদিন ধরে, সব কাজ কি তুমি করে দিচ্ছ নাকি?
হুম, না।
টাইম টাইম খাবার কে পাচ্ছে?
হুম, মমতা মিঠাই থাকতে দোকান, তাও দোকানদারগুলো আছে বলে রান্না বানাচ্ছে, ওরা খায় আর কি কোনো রকম।
তুমি
থাক থাক, সকাল সকাল মুখ খুলে দাও, চা টা প্লিজ দাও, অফিসে তারপরে সারাদিন ঘুমাবো।
ঠিক আছে, আজকে তোমাকে তিন বেলা চা খাওয়াই রেখে দিবো, দাঁড়াও না। আর যদি চা।
না খাইছো, তাহলে তোমার চুলের আজকে খিচিতে কাটিয়ে দেবো তোমার চুল।
হ্যাঁ ঠিকই আছে, চুলটা কাটতে হবে। বড় হয়েছে, তাইটাও কেটে সেলুনে
হুম, তোমার চুল আর দাড়ি দুইটাই কাটবো। দাঁড়াও, ও দেড়শো টাকা চুল কাটো তুমি প্রতি মাসে মাসে, আর আমাকে পার্লারে যাওয়ার জন্য এক মাসে করতে দাও না।
দেড়শো টাকা তো বাঁচবে আমার। মাসে মাসে চুল কাটিনি আমি, মাসে মাসে কাটতে যাওয়ার পর।
চা খাবি? চা খাচ্ছি।
কেন আমরা কি চা খাবো না?
তুমি তো চা খাও না না? হুম,
চা খাবো, অফিস চলে যাবো।
ঠিক আছে, মনে দিয়ে নিয়ে তুমি চা খাই তুমি অফিস চলে যাবে।
না আমি তো ডায়লগটা দিলাম না, ওই করোনার টাইমে ভাইরাল হচ্ছিল না, ওই
না না, একটু ডায়লগ কেন শুনবো না, আমাকে ঘুম থেকে উঠে এখন তুমি বলছো যে চা খাওয়া, তো চা খাওয়া আর অফিস চলে যাওয়া, ব্যাস।
কাজের বেলাতে এত বলা হয় না।
চা বানিয়ে আনতে যাচ্ছি। চা তো খায় না, দেখবো আজকে এক বিন্দু যদি চা নষ্ট করছে না, ওর একদিন কি আমার একদিন। শুধু বিস্কুট খাবে, চা তো খাবে না, আজকে বিস্কুটই দিব। এক ডিব্বা বিস্কুট খাই নিবে চা এসে। চা কই খায়? কি গো, চা নিয়ে আসছি তো। এই দেখ, আমাকে ঘুম থেকে উঠাই নিয়ে বাবা আর ছেলে দুজনেই ঘুমাচ্ছে, বাপ বেটার ঘুমোচ্ছে। এই যে চা নিয়ে আসছি। আমি ঘুমাইছিলাম, শান্তি হচ্ছিল না নাকি? নাকি আমার ঘুমটা সহ্য হচ্ছিল না যে ঘুম থেকে উঠাই দেখ। চা নিয়ে আসছি, চায়ের জন্যই তো উঠাই না আমাকে। এই নাও, দেখবো এখন আমি এই চায়ের কাপটা পুরা শেষ করতে হবে।
স্বপ্ন
স্পেশাল চা নিয়ে আসছি তোমার জন্য, স্পেশাল চা খাই তো দেখো কেমন বানাইছি। খাও খাও, স্পেশাল চা নিয়ে আসছি,
স্বপ্ন দেখে আসছো নাকি? কি করছো? যাও কাজ করো, যাও। কি হয়েছে?
চা নিয়ে আসছি, চা। চা খাইতে চাইছো? চা,
সে আমি খাই নাকি?
ওইটাই তো কথা। চা কি তুমি খাও?
বিস্কুট কই?
বিস্কুট খাবা না চা খাবা? তাড়াতাড়ি ওঠো, দেখবো আমি কাপের মধ্যে যদি একটু চা না থাকে। ভোরবেলা সাতটার সময় ঘুম থেকে উঠাই নিয়ে বলে নয়টা বাজে, ধরে তোমাকে পিটানি দেওয়া উচিত।
অসুবিধা হচ্ছে, একটু ঘুমাতে দাও না দেখতে।
তাহলে তার আগে চাটা খাও, নাহলে তো গু উঠে যাবে। চা খাও, উঠো। তুমি চা খাবা আর আমি দেখবো। ঘুম থেকে উঠে বলছো না আমাকে চা বানিয়ে নিয়ে আসতে? না, উঠো উঠো উঠো, চা খাও। আমি দাঁড়াই থাকবো আজকে যতক্ষণ না চা খেয়ে।
বিস্কুট না, চা খাও। বলো নাই তো বিস্কুট খাবা, বলছো তো চা খাবা। উঠে বসে খাও কমসে কম।
Okay, good night.
Good night বললে হবে না, উঠো।
আবার অসুবিধা হচ্ছে, ঘুরে দেখতেছি।
তুমি চা খাবা কি না?
খাচ্ছি তো চা, তুমি যাও না, তুমি যাও,
এক্ষুনি খাবা। তুমি উঠে চাটা খাবা কি খাবা না?
যাও না,
কেন খাবা না? এত কষ্ট করে আমি চাটা বানিয়ে নিয়ে আসলাম।
কাজ করছো, মাথা জ্বালায় না। হয়েছে, অনেক হয়েছে।
চা খাবা কি খাবা না? আমাকে ঘুম থেকে উঠাই নিয়ে নিজে আর ছেলে শান্তিতে ঘুমাই থাকো, তোমাকে ধরে পিটে দেবো আমি।
কি চাও, তোমার চোখে কাছে দিচ্ছি তাই না?
এক কাপ চা তুমি নষ্ট করলাম, মনে রেখো। আর চা চাবা তো চা দিব না।
তো চিনি দাও নি তো আমি কি করতে পারি? তুমি তো জানোই আমার চিনি লাগে।
বাবুর ঢং, চিনি খাবে? চিনির অনেক দাম বেড়ে গেছে, সাতচল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা ছিল সাতচল্লিশ টাকা হয়ে গেছে। চিনি খাওয়া বন্ধ করো।
গলার গলার সাউন্ডটা একটু আস্তে করো না, বাবুর অসুবিধা হচ্ছে।
হুম, খাইতে হবে না চিনি দেওয়া চা, চিনি ছাড়া চা খাও। হুম।